চার বছর পর ছোট্ট মেয়েকে সঙ্গে দেখা জেলবন্দি মায়ের, জড়িয়ে ধরে অঝরে কান্না, চোখ ভিজল আমলারও। কয়েক বছর আগে আসানসোলের সালানপুরে খুন হন এক যুবক। খুনের অভিযোগে গ্রেপ্তার হন যুবকের স্ত্রী। তারপর তার আসানসোল সংশোধনাগারেই ঠিকানা হয়। স্বামীকে খুনের দায়ে জেল খাটছেন স্ত্রী। ছোট্ট মেয়ে বড় হচ্ছে ঠাকুমার কোলে। পরিবারের লোকজন মাঝে মধ্যেই সংশোধনাগারে গিয়েছেন মহিলার সঙ্গে দেখা করতে, কিন্তু প্রায় সাড়ে চার বছর মেয়েকে চোখের দেখা দেখেননি মা। সংশোধনাগার কর্তৃপক্ষের সৌজন্যে শেষমেশ কিছুক্ষণের জন্য নাবালিকা মেয়েকে দেখার সুযোগ পেলেন আসামি। কান্নায় ভেঙে পড়লেন দুজনেই। মা মেয়ের কান্নায় আবেগতাড়িত হয়ে পড়লেন কারাগারের রক্ষী আমলারা, চোখ ভেজে তাঁদেরও। শুক্রবার এমনই ঘটনায় কয়েক বছর আগে আসানসোলের সালানপুরে খুন হন এক যুবক। স্বামীকে খুনের অভিযোগে গ্রেপ্তার হন স্ত্রী। সেই ঘটনায় জেলবন্দি মায়ের খবরাখবর নিতে আসেন মেয়ে। আন্তর্জাতিক পরিবার দিবস উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগ নিয়েছিল কারাবন্দীদের সঙ্গে পরিবারের সাক্ষাৎ করানোর। সংশোধনাগারের এক কর্মীর কথায়, মাকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে মেয়ে। মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন মা। মেয়েটিও অঝরে কাঁদতে থাকে। এই দৃশ্যে অনেকেই কেঁদে ফেলেছে। এতদিন পর মায়ের সঙ্গে দেখা, মনের সব কথা মাকে বলতে গিয়ে মেয়েটি যেভাবে কাঁদতে থাকে তা ভাষায় বোঝানো যাবে না। ওই দৃশ্যে আমরাও আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, এমনটাই জানান সংশোধনাগারের সুপার চান্দ্রেই হাইত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চার বছর পর ছোট্ট মেয়েকে সঙ্গে দেখা জেলবন্দি মায়ের, জড়িয়ে ধরে অঝরে কান্না, চোখ ভিজল আমলারও। কয়েক বছর আগে আসানসোলের সালানপুরে খুন হন এক যুবক। খুনের অভিযোগে গ্রেপ্তার হন যুবকের স্ত্রী। তারপর তার আসানসোল সংশোধনাগারেই ঠিকানা হয়। স্বামীকে খুনের দায়ে জেল খাটছেন স্ত্রী। ছোট্ট মেয়ে বড় হচ্ছে ঠাকুমার কোলে। পরিবারের লোকজন মাঝে মধ্যেই সংশোধনাগারে গিয়েছেন মহিলার সঙ্গে দেখা করতে, কিন্তু প্রায় সাড়ে চার বছর মেয়েকে চোখের দেখা দেখেননি মা। সংশোধনাগার কর্তৃপক্ষের সৌজন্যে শেষমেশ কিছুক্ষণের জন্য নাবালিকা মেয়েকে দেখার সুযোগ পেলেন আসামি। কান্নায় ভেঙে পড়লেন দুজনেই। মা মেয়ের কান্নায় আবেগতাড়িত হয়ে পড়লেন কারাগারের রক্ষী আমলারা, চোখ ভেজে তাঁদেরও। শুক্রবার এমনই ঘটনায় কয়েক বছর আগে আসানসোলের সালানপুরে খুন হন এক যুবক। স্বামীকে খুনের অভিযোগে গ্রেপ্তার হন স্ত্রী। সেই ঘটনায় জেলবন্দি মায়ের খবরাখবর নিতে আসেন মেয়ে। আন্তর্জাতিক পরিবার দিবস উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগ নিয়েছিল কারাবন্দীদের সঙ্গে পরিবারের সাক্ষাৎ করানোর। সংশোধনাগারের এক কর্মীর কথায়, মাকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে মেয়ে। মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন মা। মেয়েটিও অঝরে কাঁদতে থাকে। এই দৃশ্যে অনেকেই কেঁদে ফেলেছে। এতদিন পর মায়ের সঙ্গে দেখা, মনের সব কথা মাকে বলতে গিয়ে মেয়েটি যেভাবে কাঁদতে থাকে তা ভাষায় বোঝানো যাবে না। ওই দৃশ্যে আমরাও আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, এমনটাই জানান সংশোধনাগারের সুপার চান্দ্রেই হাইত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।